পহেলা সেপ্টেম্বর থেকে বিনামূল্যে কোন রোগের টিকা প্রদান করা হবে? টাইফয়েড। কততম জাতীয় সংসদ নির্বাচন হতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ শেষ হবে? ত্রয়োদশ। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেট। সম্প্রতি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দেশ সফর করেন? মালয়েশিয়া। দেশের একমাত্র কৃষিভিত্তিক উত্তরা ইপিজেড কোন জেলায় অবস্থিত? নীলফামারী। আইন ও সালিশ কেন্দ্র আসক এর তথ্য মতে চলতি বছর মব সন্ত্রাসে নিহত হয়েছেন একশত এগারো জন। বর্তমানে কমনওয়েলথের সদস্য দেশ কতটি? ছাপান্নটি। বেপজার বর্তমান chairman Mohammad Ziaur Rahman. God's Army কোন দেশের গেরিলা সংগঠন? মিয়ানমার। Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে কয়টি সমঝোতা স্মারক এবং কয়টি নোট বিনিময় হয়েছে? পাঁচটি এমওইউ এবং তিনটি নোট বিনিময়। ট্রাম্প পুতিন ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? আলাস্কা, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ও চীন কতদিনের জন্য শুল্ক বিরতি বাড়িয়েছে? নব্বই দিন। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হবে বিশ আগস্ট। Bangladesh এ নতুন একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? ষাট গম্বুজ মসজিদ।